বেদাতি তোমরা হাজার বছর তার এক কণা করে দিতে পারো নাই বেটা। মিথ্যাবাদী, মিথ্যুক কোথাকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় কোরবানি কি তোমাদের সেটা বলো। এই উপমহাদেশের ইতিহাস বলো, আজাদির ইতিহাস বলো, ব্রিটিশ বিরোধী আন্দোলনের ইতিহাস বলো, ফেসিবাদ বিরোধী আন্দোলন বলো, 5ই আগস্টের আন্দোলনের ইতিহাস বলো। কোথায় ছিলা? কোথায় ছিলা তখন? কোথায় ছিলা? একজন মাওলানাকে সে একবার শুধু আপনার এই বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষে বলছে, এই জন্য এই মাওলানা মোতালেবকে এখান থেকে বের করে দেওয়া হলো কেন? তাকে প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়া হলো, হাজারো ষড়যন্ত্র করে তাকে বেইজ্জতি করে এখান থেকে বের করে দেওয়া হলো কেন? তাইলে যারা ফেসিবাদের দোসর, যারা ফেসিস্টের দালাল, তারা কেমনে নবী প্রেমিক হয় বলেন? তারা কিভাবে মুশতাকুন নবীর বিরোধিতা করে, যার কলিজা ভরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত?